নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটা আপনাদের কাছে তুলে ধরব, রেসিপিটা আমাদের বাঙালিরা বেশি করে ভাতের শেষ পাতে খুবই খেতে পছন্দ করে। করে নেব তেঁতুলের চাটনি। তা তেঁতুলের চাটনি করতে আমি গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে সর্ষের তেল খুব সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি। দিলাম সামান্য 2 পিঞ্চ মতো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা হাফ দিলাম। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি খোসা ছাড়িয়ে রাখা কাঁচা তেঁতুল, যেটা খুবই লোভনীয়। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি লোয়ে রেখেই করে নিচ্ছি, কেননা কাঁচা তেঁতুল তো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। দিয়ে দিচ্ছি 2 পিঞ্চ লবণ। এবার একটু ঢাকা দিয়ে দেব। 3 থেকে 4 মিনিট পর এসে ঢাকা খুলে দেখে নেব। দেখুন কতটা নরম হয়ে গেছে। আমি তেঁতুলের পরিমাণটা খুবই অল্প নিয়েছি, চাইলে আপনারা আপনাদের মতো করে নিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়েও একবার মিশিয়ে নিলাম তেঁতুলের সাথে। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, মানে মুখ জলে থই থই করছে আর কি। এরপর দিয়ে দিচ্ছি জল। ব্যাস, আর ঢাকা দেব না, ফোটা পর্যন্ত অপেক্ষা করব। তবে তার আগে আমি দিয়ে দেব চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি 3 চামচ চিনি দিলাম। আবারও বলছি, চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে দেবেন, কেননা সবাই সমান টক খান না, কেউ কম কেউ বেশি। আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন।
আমি আরও এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, এক পিঞ্চেরও কম হলুদ দিলাম কালারটা একটু সুন্দর আনার জন্য। আর টোটাল আমি 4 চামচ চিনি দিলাম। দেখুন ফুটতে ফুটতে গাঢ় হয়ে গেছে। আমি ঠিক এমনটাই রাখছি, এর চাইতে গাঢ় করলে কি ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যাবে। এমনটাই খেতে বেশ সুন্দর লাগে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি, দিয়ে অন্য পাত্রে তুলে নেব। কাঁচা তেঁতুলের সহজ এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।